নমস্কার, আজকে আলোচনা করব হনুমান জয়ন্তীর দিনকে কোন বিশেষ একটি উপায় দ্বারা আপনাদের জীবনের আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন। আর্থিক উন্নতি যাদের হচ্ছে না তাদের জন্য এই উপায়টি বেশ কার্যকরী উপায় একটি। আপনারা হনুমান জয়ন্তীর দিনকে এই উপায়টি করার চেষ্টা করুন। যে সমস্ত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন কিংবা ব্যবসা এবং কর্মক্ষেত্রে আপনাদের কোনো উন্নতি হচ্ছে না, তারা এই উপায়টি করতে পারেন। এছাড়াও এই দিনকে হনুমান জয়ন্তী একটি বিশেষ দিন, আর এই দিনকে যে সমস্ত ব্যক্তিরা এই উপায়টি করবেন তাদের জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো প্রথমেই বলবো যে হনুমান জয়ন্তীর দিনকে আপনারা যে কোনো হনুমান মন্দিরে চলে যান। সেই দিনকে আপনারা সন্ধ্যার সময় আপনাদের এই উপায়টি করতে হবে। একটি লাল বা কমলা রঙের একটি বস্ত্র আপনাদের ধারণ করতে হবে। সেই শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনারা উত্তর দিকে মুখ করে বসে একটি সর্ষের তেলের প্রদীপ হনুমানজির সামনে জ্বালাবেন। এরপরে সেই সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর পর আপনারা হনুমানজির সামনে এই মন্ত্রটিকে উচ্চারণ করবেন একশো আট বার। যদি আপনি রুদ্রাক্ষের মালায় জপ করতে পারেন তাহলে খুবই ভালো হয়, আর রুদ্রাক্ষের মালা ছাড়াও আপনি যদি জপ করতে চান তাহলেও হবে ওং হং হনুমতে নমঃ। এই মন্ত্রটি ওং হং হনুমতে নমঃ একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটিকে আপনারা একশো আট বার হনুমান জয়ন্তীর দিনকে সন্ধ্যাবেলায় আপনারা একভাবে বসে জপ করার চেষ্টা করুন। এই ছিল আজকের এই উপায়টি। অবশ্যই হনুমান জয়ন্তীর দিনকে করার চেষ্টা করুন। পরবর্তী ভিডিওগুলোতে আরও নতুন বিষয়, নতুন টিপস টোটকা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ।